বন্ধুরা, বর্তমানে ইন্ডিয়ান স্টক মার্কেট একটা প্রপার বুল ট্রেন্ডের জন্য পুরো রেডি, নাকি মার্কেটের জন্য কোনো বড় রিস্ক রয়েছে? যদিও ভিডিও শুরুতেই বলে দিই, মার্কেটের জন্য এখানে একটা বড় রিস্ক তো অবশ্যই রয়েছে। সেই রিস্কটা কি এবং আমি আমার মন গড়া কথা না বলে কিভাবে লাস্ট পঁচিশ বছরের ডেটার মাধ্যমে আমি আপনাদের পুরো লজিকের সাথে বোঝানোর চেষ্টা করব যে মার্কেটের জন্য বড় রিস্ক কি রয়েছে এবং ইন্ডিয়ান স্টক মার্কেট এখান থেকে প্রপার বুল ট্রেন্ডে যাওয়ার জন্য পুরো প্রস্তুত কিনা। কারণ সিআরআর কাট, ইন্টারেস্ট রেট কাটের বেনিফিট, তার সাথে জিএসটির বেনিফিট এবং বারো লাখ পর্যন্ত ট্যাক্সের ছাড়, যেরকম মার্কেটে বিশাল বড় বড় কিছু পজিটিভ নিউজ বা পজিটিভ সেন্টিমেন্ট, যেগুলো যেই ডেটাগুলো অ্যাকচুয়ালি মার্কেটে পজিটিভ থাকলেও মার্কেটের জন্য বর্তমানে সব থেকে বড় রিস্ক কি রয়েছে, এরকম একটা ইনফরমেশন যেগুলো আমি মনে করি শুধু বুল ট্রেন্ডে চিন্তা না করে প্ল্যান বি কিভাবে আপনারা রেডি রাখতে পারেন সেরকমও কিছু ইনফরমেশন এই ভিডিওতে আমি শর্ট ভিডিওর মাধ্যমে আপনার সাথে কভার করার চেষ্টা করব। তার আগে চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং যদি ভিডিওটি আপনি নটার আগে দেখছেন, যদি আপনি আমার চ্যানেল মেম্বারশিপ নেওয়া রয়েছে তাহলে অবশ্যই কালকের মিটিংয়ে যারা যারা অ্যাটেন্ড করতে পারেননি অবশ্যই আজকে আর একটি ছোট্ট মিটিংয়ের অ্যারেঞ্জ করা হচ্ছে শুধু মেম্বার্সদের নিয়ে, চাইলে আপনারা অ্যাটেন্ড করতে পারেন। আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নম্বরে যদি কালকে কোনো কারণবশত আপনি অ্যাটেন্ড করতে না পেরে থাকেন তাহলে অবশ্যই আমার সাথে জয়েন করে নেবেন, আমাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানাবেন, আমি মিটিংয়ে আপনাদের অ্যাড করে দেবো। চলুন কিছু ডেটা ড্রিভেন অ্যানালাইসিস এই ভিডিওতে আমি আপনার সাথে রেখে এই মার্কেট কন্ডিশনে কিভাবে আপনারা ডিসিশন নিতে পারবেন বা অ্যাকচুয়ালি ডেটা আমাদের কি বলছে সেই পয়েন্টসগুলো এক এক করে আপনাদের বোঝানোর চেষ্টা করব। তো সবার প্রথমে যারা জাস্ট একদম মূল জেসটা শুনেই ভিডিও থেকে বেরিয়ে যেতে চাইছে তাদের জন্য বলে দিই, ইন্ডিয়ান স্টক মার্কেট বুল ট্রেন্ডের জন্য রেডি, কিন্তু একটা প্রপার বুল ট্রেন্ড যেটাকে বলে সেরকম ট্রেন্ডের জন্য ইন্ডিয়ান স্টক মার্কেট প্রস্তুত নয়। কেন সেটা এক এক করে ডেটা ডেটা আপনার সাথে শেয়ার করব। আর ইন্ডিয়ান স্টক মার্কেটের জন্য লাস্ট পাঁচ থেকে সাত বছর বা এই দু হাজার কুড়ি থেকে দু হাজার তিরিশ টাইম পিরিয়ডে সব থেকে বড় রিস্ক এটাও কিন্তু দু হাজার ছাব্বিশ সাতাশের মধ্যেই আমার মনে হচ্ছে মার্কেটের জন্য ওয়েট করে আছে। শুধু ভয় দেখানোর জন্য নয়, আমি ডেটার মাধ্যমে আপনাদের এক এক করে পয়েন্টসগুলো বোঝানোর চেষ্টা করব। তো সবার আগে যদি আমি বেসিক পয়েন্টস বলি, আগে আমি নেগেটিভ পয়েন্টস দিয়ে শুরু করা যাক, পজিটিভ পয়েন্টসটা দিয়ে না হয় শেষ করব, যাতে করে আপনারা কনফিডেন্সের সাথে প্যানিক সেলিং না করেন এবং কনফিডেন্সের সাথে ওয়েট করতে পারেন। তো আমি নেগেটিভটা দিয়ে স্টার্ট করব। তো যদি আপনি লাস্ট পঁচিশ বছরের ডেটা অ্যানালাইসিস করেন, আমি আপনার সাথে একটু স্ক্রিন রেকর্ডিং শেয়ার করতে চাই, কারণ আমি স্ক্রিন রেকর্ডিং শেয়ার করলে আপনারা ডেটার মাধ্যমে বুঝতে পারবেন যে পুষ্পেন্দু শুধু মন গড়া কথা বলছে না, কিছু ডেটা এখানে মার্কেটে প্রুফ রয়েছে।
তো আশা করছি আপনারা স্ক্রিন দেখতে পাচ্ছেন। তো এখানে যদি আমি ইন্ডিয়া স্টক মার্কেটের হিস্ট্রি উঠিয়ে নিই, উনিশশো একানব্বই, আমার জন্ম উনিশশো বিরানব্বই, এবং এরপর মানে আমার জন্মেরও আগের থেকে আজ পর্যন্ত যে মার্কেটের ডেটা রয়েছে সেই ডেটাকে যদি আমি উঠিয়ে নিই, এখানে যদিও দু হাজার কুড়ি পর্যন্ত রয়েছে, কারণ দু হাজার কুড়ির পর থেকে কেন পঁচিশ অব্দি অ্যাড করিনি সেটা আপনারা একটু পরেই বুঝতে পারবেন। তো যদি আমি এখানে লাস্ট কুড়ি থেকে পঁচিশ বছরের ডেটা দেখি, একদম সিম্পল পয়েন্টস, প্রত্যেকবার ডাউন ট্রেন্ডের পরে মার্কেট রিকভারি করে, এ নিয়ে কোনো ডাউট নেই। আমি আসছি এর পরের পয়েন্টস, আগে মেইন পয়েন্টসটা বুঝিয়ে নিই। দেখুন, সবার প্রথমে উনিশশো একানব্বইতে যে মার্কেট ক্র্যাশ করে, এখানে আমি মার্কেট ক্র্যাশগুলো ধরেছি, not correction. আর ক্র্যাশের মিনিং হচ্ছে টোয়েন্টি ওয়ান পার্সেন্ট, মানে টোয়েন্টি পার্সেন্টের বেশি যখন মার্কেট পড়ে সেই হিসেবে। আর যদি আমি হিস্টোরিক্যাল ডেটা উঠিয়ে নিই তাহলে মোর দ্যান টোয়েন্টি পার্সেন্টের বেশি যখন যখন মার্কেট ক্র্যাশ করেছিল, সেখান থেকে মার্কেট ভালো পরিমাণে রিকভারি করেছে। সেই ডেটাটাকে বুঝিয়ে নিয়ে একটু বোরিং হবে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্স এখান থেকে পাবেন। তো আটত্রিশ পার্সেন্ট মার্কেট পড়েছিল এবং সেখান থেকে মার্কেট রিকভারি করে একশো বিরাশি দিনের মধ্যে মার্কেট সেটাকে রিকভারি করে দিয়েছিল, এবং রিকভারি করার পরের বছরে মার্কেট সাতষট্টি পার্সেন্ট পজিটিভ রিটার্ন প্রোভাইড করেছে। তো মার্কেট রিকভারি যেমন করে সেরকম ফার্স্ট মার্কেট রিটার্নও দেয় তারপরের বছরগুলো। তারপরে মার্কেট ফিফটি পার্সেন্ট ডাউনে গেছিল উনিশশো বিরানব্বই তিরানব্বইতে, সেখানে রিকভারি করতে সময় লাগে দুশো সাতাশি দিন। তো যদি আপনার সাথে এরকম হয় যে দুশো সাতাশি দিন বা তিনশো দিন মার্কেট কোনো রিটার্ন না দেয়, তাহলে যেন ওয়েট করার পেশেন্স এই মার্কেটে থাকে, যে কারণে প্রথম ডেটাটা আপনার সাথে দেখাচ্ছি। এরপরের ডেটাটা আরো ইম্পর্টেন্ট, যে মার্কেটের জন্য কেন রিস্ক রয়েছে বা সব থেকে বড় রিস্ক কি রয়েছে, তার আগে এই পয়েন্টসগুলো বোঝা ইম্পর্টেন্ট। এবং তারপরে উনিশশো চুরানব্বই থেকে ছিয়ানব্বই এর মধ্যে মার্কেট একচল্লিশ পার্সেন্টের আশেপাশে ডাউনে গেছিল। তো এখনো কিন্তু আমরা কুড়ি পার্সেন্টের বেশি ডাউন দেখিনি লাস্ট পাঁচ বছর ধরে। তো এখানে দেখুন কতবার মার্কেট তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ এমনকি ষাট পার্সেন্ট পর্যন্ত ডাউনে গেছে, যদিও প্রত্যেকবার মার্কেট রিকভারি করেছে। এখানে নশো বাহান্ন দিন মার্কেট রিকভারির টাইম লেগেছিল। তারপরে ছাপ্পান্ন দিন মার্কেট ডাউন, ছাপ্পান্ন পার্সেন্ট মার্কেট ডাউনে গেছিল টেক বাবেলে, যেখান থেকে তিরাশি দিন পরে মার্কেট সরি আটশো তেত্রিশ দিন পরে মার্কেট রিকভারি করেছিল। তারপর ইলেকশন রেজাল্ট দু হাজার আট মার্কেট সাতাশ পার্সেন্ট ক্র্যাশ করে এবং সেখান থেকে একশো সাতানব্বই দিন রিকভারি করতে টাইম লাগে। তো এই ডেটাটা আপনারা একবার দেখে নেবেন কতটা কতটা মেইন টাইম লাগে। এবং নেক্সট ডেটাতে আপনারা একদম স্ক্রিনের লেফট সাইডে দেখুন, উনিশশো একানব্বই থেকে যদি আমরা দু হাজার কুড়ি পর্যন্ত দেখি, ভালো করে ফলো করে দেখুন, প্রত্যেক পাঁচ বছরে অন্তত পক্ষে মার্কেট একবার, কখনো কখনো পাঁচ বছরে মার্কেট দুবার এমনকি তিনবারও ক্র্যাশ করার সম্ভাবনা থেকে যায়। আর সেই হিসেবে দেখুন এখানে উনিশশো একানব্বই পরে বিরানব্বই তিরানব্বইতে ক্র্যাশ করেছিল, চুরানব্বই ছিয়ানব্বইতে ক্র্যাশ করেছিল, দু হাজার দু হাজার একে ক্র্যাশ করেছিল, দু হাজার চারে ক্র্যাশ করেছিল, দু হাজার ছয়ে ক্র্যাশ করেছিল, দু হাজার আট নয়তে ক্র্যাশ করেছিল এবং দু হাজার পনেরো তার সাথে দু হাজার কুড়ি। তার মানে প্রত্যেক পাঁচ বছরে মার্কেট একবার করে ক্র্যাশ করে। ক্র্যাশ বলতে এখানে একদম যদি লেস দ্যান ধরে নিই তাহলে টোয়েন্টি থ্রি পার্সেন্ট তো ক্র্যাশ করেছেই। চায়না স্লোডাউনের সময়তেও কিন্তু সব থেকে ছোট ক্র্যাশটা যদি আমি উঠিয়ে নিই এই লাস্ট তিরিশ বত্রিশ বছরে, তাহলে পরে বাইশ থেকে তেইশ পার্সেন্ট। আর আমরা দু হাজার কুড়ির পর থেকে এখনো পর্যন্ত কোনো ক্র্যাশ মার্কেটে দেখিনি। তো সেই হিসেবে অলরেডি যেহেতু আমরা মার্কেটে পাঁচটা বছর ক্রস করে ফেলেছি, দু হাজার একুশ, বাইশ, তেইশ, চব্বিশ আর আমরা পঁচিশ ক্রস করতে চলেছি, তো পাঁচ বছরে মার্কেট কোনো ক্র্যাশ করেনি। তো হিস্ট্রির রেকর্ড বলছে যে মার্কেটে একটা বড় সড়ো মহাকুম্ভের পরে যেমন একটা ধস আসে, তো সেরকম ধসের সম্ভাবনা থাকলেও থাকতে পারে। আমি জানি না সেটা এখান থেকে এক বছর পরে আসবে, ছ মাস পরে আসবে, না দু বছর পরে আসবে। তো সেইভাবে যেন প্ল্যান বি আপনাদের কাছে রেডি থাকে, এটা আপনাদের জন্য আমার কাছ থেকে সব থেকে বড় অ্যাডভাইস আমি বলতে পারি। সেটা অ্যাডভাইস হিসেবে নেন বা যেভাবে আপনারা নেন না কেন, আমি বলবো সেইভাবে কিন্তু প্রস্তুত থাকতে হবে। শুধু বুল মার্কেটে প্রফিট কামাবো সেটা ভাবলে হবে না, কারণ মার্কেট যখন ব্ল্যাক সোয়ান ইভেন্টের কারণে ডাউনে যায়, মার্কেট ক্র্যাশ কিন্তু সবসময় ব্ল্যাক সোয়ান ইভেন্টের কারণেই ঘটে। আর ব্ল্যাক সোয়ান ইভেন্ট কি আসবে, মানে ব্ল্যাক সোয়ান ইভেন্ট তাকেই বলা হয় যেটা আমরা জানিই না, যেটা সম্পর্কে আমাদের আইডিয়াই নেই যে এর ফল কি হতে পারে। আর সেই ব্ল্যাক সোয়ান ইভেন্ট কিন্তু প্রত্যেক পাঁচ বছরে একবার করে আসে, যে কারণে মার্কেট হিস্ট্রির পঁচিশ বছরে বত্রিশ বছরের রেজাল্ট অন্ততপক্ষে সেই সাইনটা দিচ্ছে। তো সেরকম প্রস্তুতি কিন্তু আমাদের রাখতে হবে। তো এটা হচ্ছে মার্কেটের নেগেটিভ সাইন। আর নেক্সট নেগেটিভ সাইন যদি আমি বলি, তাহলে বর্তমানে যদি আপনি গ্লোবাল মার্কেটে ইউএস মার্কেটের মার্কেট ক্যাপ টু জিডিপি উঠিয়ে নেন, তাহলে এক্সট্রিমলি হাই লেভেলে রয়েছে। বিশ্বের সব থেকে শ্রেষ্ঠ ইনভেস্টার ওয়ারেন বাফেট, যাদের যাকে ইনভেস্টমেন্ট দুনিয়ার সব থেকে মানে মহারথী বলা হয়ে থাকে, তো তিনি কিন্তু বর্তমানে বলছেন যে ইউএস মার্কেটের ভ্যালুয়েশন হাই, কারণ দুশোর উপরে market cap to G D P U S market demand করছে। এটা একটা রিস্কি পজিশন। নেক্সট, আপনি যদি লাস্ট কুড়ি পঁচিশ বছরে দুটো তিনটে ডিকেটসের এক্সপিরিয়েন্স উঠিয়ে নেন, কারো যদি এক্সপিরিয়েন্স থাকে, যেমন এই মার্কেটে আমার মামার এক্সপিরিয়েন্স আছে, তার সাথে অ্যানালাইসিস করি আমি এই পয়েন্টসগুলো আপনার সাথে বলছি যে এরকম সময় খুব কমই এসেছে যেখানে gold, silver, equity, real estate এই প্রত্যেকটা মার্কেট একসাথে বুম করেছিল। আর বর্তমানে এই তিনটে ইন্ডাস্ট্রি একই সাথে বুম করছে। Real estate life time high, gold life time high, equity market valuation high, সস্তা নয় এবং ক্র্যাশ নেই, সিলভার হাই। তো আপনি কোথায় যাবেন? যে কারণে কোনো না কোনো জায়গাতে তো ক্র্যাশ অথবা কোনো না কোনো জায়গাতে এখান থেকে টাইম কারেকশনের এক্সপেকটেশন রাখা যেতে পারে। আমি বলছি না যে মার্কেট এখান থেকে ক্র্যাশ করে যাবে, দুটো সম্ভাবনা রয়েছে। হয় মার্কেট এখান থেকে ক্র্যাশ করতে হবে, তাহলে একটা বড় বুল ট্রেন্ডের জন্য প্রস্তুত হবে, আমি এখানে বড় বুল ট্রেন্ডের কথা বলছি। আর অথবা মার্কেটকে একটা বড় টাইম কারেকশন করতে হবে, তারপরে মার্কেট একটা বড় বুল ট্রেন্ডের জন্য প্রস্তুতি নেবে। তবে প্রপার বুল মার্কেট আমি মনে করি না এখান থেকে আসতে পারে। হ্যাঁ, তবে নর্মালি মার্কেট নিয়ে আমি বেয়ারিশ নই, কারণ মার্কেট এখান থেকে দশ বারো পার্সেন্ট র্যালি নেওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তো এটা হচ্ছে মার্কেটের বেয়ারিশ সাইন। আর যদি আমি মার্কেটের বুলিশ সাইনগুলো আপনার সাথে শেয়ার করি, তাহলে বুলিশ সাইনও কিন্তু মার্কেটে বর্তমানে বেশ কিছু সাইন রয়েছে। তো আমি যদি বুলিশ ফরমেশন নিয়ে কথা বলি, তাহলে ব্যাক টু ব্যাক মার্কেট কিন্তু দু বছর নেগেটিভে যায় না, যেটা আমি আগের ভিডিওতে আপনার সাথে ডেটা শেয়ার করেছিলাম। চলুন এই ভিডিওতে আমি আপনার সাথে ডেটাটাকে শেয়ার করি, একটু ওয়েট করবেন কারণ ডেটাটা আমার বের করতে একটু সময় লাগবে, একটু ধৈর্য ধরে বসুন। আমি আর রেকর্ডিংটা কাট করে আবার ওপেন করছি না, খুব তাড়াতাড়ি বের করে ফেলতে পারবো। তো আশা করছি আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন, যেটা এর আগের ভিডিওতে আমি আপনার সাথে দেখিয়েছিলাম। তো নিফটি, যদি আপনি নিফটি ফিফটির লাস্ট কুড়ি বছরের হিসাব দেখেন, আমি এখানে দু হাজার চব্বিশ পর্যন্ত ডেটা অ্যাড করেছি। তো এখানে দেখুন ব্যাক টু ব্যাক দু বছর মার্কেট ডাউন ট্রেন্ডে অথবা নেগেটিভ রিটার্ন এটা কিন্তু হয়নি আজ অব্দি, যে কারণে এটা ইন্ডিয়ান মার্কেটের জন্য একটা পজিটিভ সাইন, মানে মার্কেট ক্র্যাশ করবে না, তবে মার্কেট বড় রিটার্ন তো দেবে না, তবে অ্যাভারেজ বারো পনেরো পার্সেন্ট রিটার্ন দিতে পারে। কেন? কারণ হিস্ট্রি তো সেটাই বলছে। আপনি যদি এখানে কুড়ি বছরের ডেটা দেখেন তাহলে দু হাজার পাঁচ মার্কেট পজিটিভ ছিল, তারপরেও positive, back to back negative আপনি পাবেন না, ব্যাক টু ব্যাক একবারই নেগেটিভ হতে পারে, দুবার আজ অব্দি নেগেটিভ নেই। এখানে দু হাজার আটে নেগেটিভ ছিল, তার সাথে দু হাজার এগারোতে নেগেটিভ ছিল, দু হাজার পনেরোতে নেগেটিভ ছিল, এবং এখানে দেখতে পারেন আর কোথায় নেগেটিভ, আর কোনো নেগেটিভ এখানে নেই। দু হাজার কুড়িতে মার্কেট ক্র্যাশ করেছিল, কিন্তু বছর ক্লিয়ার হওয়ার আগেই মার্কেট পজিটিভে ঢুকে গেছে। তো সেই হিসেবে অলরেডি আমরা লাস্ট বারো থেকে তেরোখানা মাস ক্রস করে ফেলেছি। তো এর পরের বছর আমার মনে হয় না মার্কেট নেগেটিভ যাবে, তবে প্রপার বুল মার্কেট নয়, আবার বলছি মার্কেট অ্যাভারেজ দশ থেকে বারো পার্সেন্ট একটা নর্মাল রিটার্নের এক্সপেকটেশন রাখা যেতে পারে। পজিটিভ সাইডে যদি আমি আরো কিছু ইনফরমেশন দিই তাহলে C R R cut, interest rate cut এবং বারো লাখ পর্যন্ত ট্যাক্সে ছাড়, এগুলোও কিন্তু ভবিষ্যতে ইন্ডিয়া স্টক মার্কেটে কনজিউমার ইন্ডাস্ট্রিতে একটা বড় বুল ট্রেন্ড আনতে সক্ষম। তবে এই যে রিসেন্টলি নরেন্দ্র মোদী পনেরোই আগস্টের দিন ঘোষণা করেছেন যে জিএসটি কাট করবেন, এই জিএসটি কাটও কিন্তু লং টার্মে ইন্ডিয়ান মার্কেটের জন্য পজিটিভ সাইন আনতে পারে লং রানে, কারণ জিএসটি কাট হলে প্রোডাক্টের দাম কমবে, যে কারণে কনজিউমার ইন্ডাস্ট্রি ইনক্রিজ হবে, অটোমোবাইল ইন্ডাস্ট্রি ধরতে পারেন, ইলেকট্রনিক্স ইন্ডাস্ট্রি ধরতে পারেন, এই সমস্ত ইন্ডাস্ট্রিগুলো ভবিষ্যতে ভালো করবে, কারণ প্রোডাক্টের দাম কমে যাবে, যে কারণে ইন্ডাস্ট্রি ভালো করার চান্স রয়েছে, কোম্পানি ভালো রেজাল্ট করবে। আর এই জিএসটি কাটের জন্য শর্ট টার্মে কিন্তু মার্কেট আবার ব্যাকফায়ার করতে পারে। কেন? কারণ যাদের ধরুন এই মাসেই একটা গাড়ি কেনার ছিল, তিন মাস পরে যদি তিনি দশ হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যায় গাড়িটা, তাহলে সে কিন্তু ডেফার করে দেবে তার পারচেসটাকে, সে দু মাস বা তিন মাস পরে পারচেস করবে। যে কারণে লং টার্মে জিএসটি ভালো হলেও আমার মনে হয় নেক্সট কোয়ার্টারের রেজাল্টে জিএসটি আবার একটা নেগেটিভ ইম্প্যাক্ট ফেলতে পারে, কারণ হয়তো কিছুটা স্লোডাউনের এক্সপেকটেশন থাকতে পারে। তবে এখানে নিউট্রাল পজিশনে থাকবো, কেননা পজিটিভ দিকেও দেখা যেতে পারে, ফেস্টিভ সিজন এই কোয়ার্টারেই রয়েছে, যে কারণে লোকেরা হয়তো অতটা নেগেটিভ নেবে না, লোকেরা হয়তো খরচা করে দেবে। তো দেখা যাক ভবিষ্যতে কি হবে। তো এই জিএসটি কাট, সিআরআর কাট এবং ইন্টারেস্ট রেট কাট ভবিষ্যতে ইন্ডিয়ান মার্কেটে একটা পজিটিভ ইম্প্যাক্ট ফেলতে পারে।
আর next F I I already Indian মার্কেটে ওভারসোল্ড রয়েছে, টোটাল গ্লোবাল মার্কেট ভালো করছে, যে কারণে আমার মনে হয় এফআইআই খুব তাড়াতাড়ি ইন্ডিয়ান মার্কেটে এন্ট্রি নিতে পারে। এবং বিভিন্ন যে রেটিং এজেন্সিগুলো রয়েছে তারা কিন্তু ইন্ডিয়ান মার্কেটের রেটিংকে কন্টিনিউয়াসলি আপ আপগ্রেড করছে, যেটা মার্কেটের জন্য পজিটিভ সাইন। তো আশা করছি আমি আপনাদের যথেষ্ট ডেটার মাধ্যমে কনফিডেন্স দিতে পেরেছি যে ইন্ডিয়ান স্টক মার্কেট এখান থেকে উপরের দিকে যাবে, কিন্তু বিশাল বড় প্রপার বুল মার্কেটের জন্য কেন রেডি নয় সেটা আপনাদের ক্লিয়ার করতে পেরেছি। মার্কেট নিয়ে আমি বিয়ারিশ নই, তবে উপরের দিকে রেঞ্জটা কেন খুব ছোট, ওয়ারেন বাফেটের সব থেকে ইউজফুল এবং ওয়ার্ল্ডের সব থেকে সহজ ভ্যালুয়েশন ম্যাট্রিক্সের মাধ্যমে আমি আরো একবার আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করে বোঝানোর চেষ্টা করব যে ওয়ারেন বাফেটের বাফেট ইন্ডিকেটর আমাদের বর্তমানে ইন্ডিয়ান স্টক মার্কেট নিয়ে কিরকম সাইন দিচ্ছে। তো আশা করছি আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। তো রাইট সাইডে স্ক্রিনটা এবং লেফট সাইডে দেখুন, লেফট সাইডে বাফেট ইন্ডিকেটরে ওয়ারেন বাফেট কোন কোন রেশিওতে ভাগ করেছেন সেটা রেখেছি, এবং রাইট সাইডে ইন্ডিয়ার কারেন্টলি যদি আপনি stock market equal to India G D P দেখেন, যেটাকে আমরা বাফেট ইন্ডিকেটর অথবা market cap to G D P ratio হিসেবে জানি, তাহলে ইন্ডিয়ান স্টক মার্কেটের বর্তমানে মার্কেট ক্যাপ টু জিডিপি কত রয়েছে এখানে দেখুন একশো ছত্রিশ পয়েন্ট পাঁচ, তো ধরতে পারেন একশো সাঁইত্রিশ। আর যদি আমি ওয়ারেন বাফেট ইন্ডিকেটরে আসি, এবার স্ক্রিনটাকে আমি বড় করে নিলাম, শুধু বাফেট ইন্ডিকেটরের উপর যদি আমি ধ্যান দিই, আপনারা ভালো করে দেখুন ওয়ারেন বাফেট কি বলেন। ওয়ারেন বাফেট বলেন যে মার্কেট সিগনিফিকেন্টলি আন্ডার ভ্যালুয়েশন, মানে একদমই সস্তা ভ্যালুয়েশন, যখন মার্কেট ক্যাপ টু জিডিপি থাকবে চুরাশির নিচে, আর যখন দেখবেন মোডেস্টলি আন্ডার ভ্যালুয়েশন মানে ফেয়ার ভ্যালুয়েশনের থেকেও সস্তা, তখন বুঝতে পারবেন যে একশো আট থেকে একশো চুরাশির মধ্যে যখন মার্কেট ক্যাপ টু জিডিপি রয়েছে। আর পারফেক্ট ভ্যালুয়েশন বা ফেয়ার ভ্যালুড কখন বলছে, যখন একশো বত্রিশের মধ্যে রয়েছে, একশো আট থেকে একশো বত্রিশ। আর কারেন্টলি ইন্ডিয়ান স্টক মার্কেট একশো সাঁইত্রিশের market cap to G D P demand করছে। আর যদি আপনি মোডেস্টলি ওভার ভ্যালুয়েশন ওয়ারেন বাফেটের মতে একশো বত্রিশ যখন ক্রস করে যাবে এবং একশো ছাপ্পান্নর মধ্যে, তো সেই হিসেবে ওয়ারেন বাফেটের মতে বা বাফেট ইন্ডিকেটর হিসেবে মার্কেট ক্যাপ টু জিডিপি হিসেবে যদি আমি ধরি, তাহলে India stock market proper bull মার্কেটের জন্য কেন রেডি নয়, আশা করছি বাফেট ইন্ডিকেটরের মাধ্যমে আপনারা কিছুটা আইডিয়া করতে পারছেন। চলুন এখানে ইন্ডিয়া স্টক মার্কেটকে ভ্যালুয়েশন করার জন্য, যেহেতু ওয়ারেন বাফেট তো তিনি ইউএস মার্কেটের জন্য অনেক ডেটা দিয়েছে, তো ইন্ডিয়ান মার্কেটকে ভ্যালু করার জন্য আরো একটা ইনফরমেটিভ ডেটা, যেটা শুধু ইন্ডিয়ান মার্কেট নয় টোটাল ইকুইটি মার্কেটের জন্য প্রযোজ্য, যেটাকে আমরা বলে থাকি P E ratio, price divided by কোম্পানির আর্নিং রেশিও। তো যেটা দিয়ে price equal to P E into E P S। তো এখানে পিই রেশিও কিন্তু খুবই ইম্পর্টেন্ট রোল প্লে করে। তো আপনারা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন, যদি আমি এখানে নিফটি ওপেন করি বর্তমানে, তাহলে নিফটি ফিফটিকে যদি আমি ওপেন করি, বর্তমানে বাইশের পিই রেশিও নিফটি ডিমান্ড করছে একুশ পয়েন্ট আট।
আর অলরেডি যদি আপনি নিফটির লাস্ট কিছু বছরে, আমি যদি লাস্ট দশ বছরের ডেটা এমনকি ম্যাক্সিমাম ডেটাটাকে উঠিয়ে নিই, পি রেশিও চার্ট, নিফটি যখন যখন পঁচিশের উপরের পিতে গেছে, দেখুন এখানে চব্বিশ পঁচিশ বাম্পার কারেকশন বা ক্র্যাশ, এখানে দেখুন মার্কেট পঁচিশ তারপর ক্র্যাশ, এখানে দেখুন মার্কেট তেইশ চব্বিশ তারপর ডাউন ট্রেন্ড। তো যখন যখন এক্সেপশনাল এটা দু হাজার কুড়ি, কারণ এর আগে মার্কেট অতিরিক্ত ডাউনে গেছিল, তো সে কারণে নিউজাক রিয়াকশনের জন্য মার্কেট অতিরিক্ত হাই গেছিল, সে কারণে বিয়াল্লিশের পি। বাকি যখন যখন মার্কেট পঁচিশের পি ডিমান্ড করে তখন তখন কিন্তু মার্কেট একটা ভালো লেভেলে ডাউন ট্রেন্ড দেখায়। তো সেই হিসেবে যদি আমি বাফেট ইন্ডিকেটরকে অ্যাড করি, মার্কেট ক্যাপ টু জিডিপিকে অ্যাড করি, বা অতীতের পঁচিশ বছরের নিফটি অথবা সেন্সেক্সের রেজাল্ট দেখি, তো সেই হিসেবে ইকোনমিকেও একসাথে নিই, যে কারণে আমি আপনাদের বলছি যে প্রপার বুল মার্কেটের এক্সপেকটেশন রাখবেন না, ছোট ছোট চান্সে মার্কেট থেকে প্রফিট বুকিং এর চেষ্টা করুন, ভাগে ভাগে প্রফিট বুকিং, এবং আপনাদের প্ল্যান বিও রেডি রাখতে হবে। মার্কেট পড়ে গেলে আপনি কি করবেন সে কারণেও প্রস্তুত থাকতে হবে। আবার মার্কেটকে নিয়ে বিয়ারিশও থাকবেন না, কারণ যদি আপনি লাস্ট বত্রিশ বছরে জাস্ট পাঁচখানা বেস্ট ট্রেডিং সেশন মিস করতেন, কেউ যদি লাস্ট বত্রিশ বছর ধরে মার্কেটে ইনভেস্টেড আছেন আর অপরদিকে অপোনেন্ট টিমে যদি কেউ এরকম আছেন জাস্ট এই বত্রিশ বছরের মধ্যে বেস্ট পাঁচখানা ট্রেডিং সেশন মিস করতেন, তাহলে আপনার সাথে পার্সন বি তার portfolio fifty percent down trend থাকতো। যে কারণে বেস্ট দিনগুলো যেন আমরা মিস না করে যাই, কারণ বেস্ট দিনগুলো কিন্তু সব থেকে ওয়ার্স্ট দিনের পরেই আসে, যে কারণে আমি বলবো বেস্ট দিনগুলো মিস করা যাবে না। ওই কারণে আমি সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি পার্সেন্ট ইনভেস্টেড থাকবো, কারণ আমরা প্রপার বুল মার্কেটের এক্সপেকটেশন রাখতে পারি না, তবে বেস্ট কিছু দিন যেন মিস না হয় সে কারণে সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি পার্সেন্ট ইনভেস্টেড থাকবো। আর মার্কেট ডাউন ট্রেন্ডের কি কি সম্ভাবনা রয়েছে আশা করছি আমি আপনাদের বোঝাতে পেরেছি। না তো আমি বর্তমানে মার্কেট নিয়ে বিশাল বুলিশ, না তো আমি মার্কেট নিয়ে বিশাল বেয়ারিশ, কারণ মার্কেট অন্ততপক্ষে সেই ডেটাটাই আমাদের সাথে দিচ্ছে। আমি যদি মার্কেটের পাঁচটা পজিটিভ সাইন এবং নেগেটিভ সাইন আপনাদের সামারাইজ করে দিই, তাহলে সবার আগে যদি আমি নেগেটিভ সাইন দিয়ে স্টার্ট করি, তাহলে gold, silver, equity, real estate সবকটাই একসাথে বুল ট্রেন্ডে চলছে। এটা কখনো লং টার্মে সম্ভব নয়, কাউকে না কাউকে মার্কেটে কারেকশন অথবা টাইম কারেকশন অথবা প্রাইস কারেকশন করতেই হবে। নেক্সট পয়েন্টে after two thousand twenty two market এখনো ক্র্যাশ করেনি, কুড়ি পার্সেন্টের বেশি গেলেই সেটাকে ক্র্যাশ বলে, যে কারণে আমি বলবো ক্র্যাশের এক্সপেকটেশন রাখা যেতে পারে। ইউএস মার্কেটের ডেট এক্সট্রিমলি হাই লেভেলে রয়েছে, বাফেট ইন্ডিকেটর হিসেবে ইন্ডিয়ান মার্কেট না তো সস্তা রয়েছে, না তো ইউএস মার্কেট তো এক্সট্রিমলি হাই ভ্যালুতে রয়েছে। আর যদি আমি রিটেল পার্টিসিপেশন ধরি এক্সট্রিমলি হাই রয়েছে, রিটেল পালানোর সময় ঠিক ততটা তাড়াতাড়ি পালাবে, এটা নিয়ে ডিটেল অ্যানালাইসিস প্রেজেন্ট করবো। আর বুলিশের সাইন যদি আমি আসি, তাহলে G S T cut, interest rate cut, C R R cut এগুলো এবং বারো লাখ পর্যন্ত ট্যাক্সে ছাড়, এগুলো মার্কেটের জন্য পজিটিভ সাইন দিচ্ছে। Next two year two year back to back market negative যায় না, তো একটা বছর অলরেডি বারো থেকে তেরো মাস আমরা নেগেটিভ পার করে এসেছি, যে কারণে আমার মনে হয় পরের মানে বছরটা অন্ততপক্ষে দশ বারো পার্সেন্ট রিটার্নের এক্সপেকটেশন রাখা যেতে পারে। আর এফআইআই ভবিষ্যতে ইন্ডিয়ান মার্কেটে যেহেতু ওভারসোল্ড রয়েছে, তো তারা ব্যাক করলে একটা পজিটিভ সেন্টিমেন্টের জন্য শর্ট টার্মে কিছুটা র্যালির এক্সপেকটেশন রাখা যায়। আর যদি আপনি রেটিং এজেন্সিগুলো দেখেন, তারা ইন্ডিয়ান মার্কেটকে কন্টিনিউয়াসলি পজিটিভ রেটিং আপগ্রেড করছে, যেটাও কিন্তু ইন্ডিয়ার কস্ট অফ বরোয়িংকে রিডিউস করতে হেল্প করতে পারে। এবং রেটিং এজেন্সিতে যদি ইন্ডিয়ার রেট কমে যায়, মানে পজিটিভ হয়, তাহলে পরে কিন্তু কস্ট অফ বরোয়িং কমার জন্য গ্লোবাল মার্কেট থেকে আমাদের যে ডেট রয়েছে, ডেট আপন জিডিপি, সেটা রিডিউস হয়ে যাবে, যে কারণে মার্কেটের জন্য পজিটিভ সেন্টিমেন্ট ফিরে আসতে পারে। তবে বড় বুল ট্রেন্ড আসবে না, আবার বড় নেগেটিভ ট্রেন্ডও দেখতে পাচ্ছি না, সেইভাবে প্রস্তুত থাকবেন। আশা করছি একটা পারফেক্ট ডিসিশন মেকিং এ আপনাদের হেল্প করতে পেরেছি। যদি আরো ইনডেপথ অ্যানালাইসিস পার্সোনাল ক্লাসে শিখতে চান, স্টক সিলেকশনের পদ্ধতি, কি করে কোনো কোম্পানি ডুপ্লিকেট ডেটা দেখাচ্ছে কি করে আইডেন্টিফাই করবেন, মার্কেট সাইকেল কিভাবে কাজ করে, স্টক স্পেসিফিক বিভিন্ন সাইকেলগুলো কিভাবে কাজ করে, stealth phase, awareness phase, momentum phase, এগুলো না বুঝলে পারফর্ম করা মুশকিল হয়ে যায়। তার সাথে কোনো কোম্পানির ডেটা চুরি করছে কিনা, অ্যাডভান্স অ্যানালাইসিসে গিয়ে ভ্যালুয়েশন কি করে বের করবেন, এই সমস্ত পয়েন্টস পার্সোনাল ক্লাসে যদি শিখতে ইন্টারেস্টেড রয়েছেন, মার্কেট নিয়ে সিরিয়াস রয়েছে, তাহলে পার্সোনাল ক্লাস এনরোল করতে পারেন। ক্লাসের পরে লাইফ টাইম সাপোর্টের ব্যবস্থা আমার স্টুডেন্টদের জন্য থাকছে। দেখা হবে নেক্সট ভিডিওতে। ক্লাসের জন্য স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর একটা পয়েন্টসও বলে দিচ্ছি, শর্ট টার্মে যদি এক বছর, দু বছর, তিন বছর যদি ভাবেন ক্লাস করলেই তিন বছরে কোটিপতি হয়ে যাবেন, ফিউচার ট্রেডিং, অপশন ট্রেডিং শিখিয়ে দেবো, এই সমস্ত টার্গেট থাকলে ক্লাসে জয়েন হবেন না। হ্যাঁ, লং রানে যদি ওয়েলথ ক্রিয়েশন করতে চাইছেন, প্রপার স্টক মার্কেট শিখে মার্কেট থেকে প্রফিট কামাতে চাইছেন, তাহলেই পার্সোনাল ক্লাসে এনরোল হবেন। কোনো ধরনের ইনফ্লুয়েন্স হয়েও কিন্তু ক্লাসে যোগ হবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং। আর আপনার কোশ্চেন থাকলে অবশ্যই আপনি কোশ্চেনটা কমেন্ট সেকশনে জানাতে পারেন, আপনার কোশ্চেনের বেস্ট রিপ্লাই অবশ্যই আপনি পাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। কোনো ভয় পাবেন না, মার্কেটে ইনভেস্টেড থাকুন। মার্কেট পড়বে এবং মার্কেট উঠবে, এটাই মার্কেটের নর্মাল বিহেভিয়ার। তো পড়লেও আমরা প্যানিক সেলিং করবো না, উঠলেও আমরা ইউফোরিয়ার মধ্যে আনাপ সানাপ ভ্যালুতে পারচেস করবো না। তো পারফেক্ট মাইন্ডসেট রাখুন, ইজিলি মার্কেট থেকে প্রফিট কামাতে পারবেন।